আমি কান্দি নদীর ঘাটে বইসা তোর হিরো আশায়, আমি কান্দি নদীর ঘাটে বইসা তোর হিরো আশায়। সেই সোনার তরি আইব কবে, সোনার তরি আইব কবে নিভরে বাসায়। কান্দি নদীর ঘাটে বইসা তোর হিরো আশায়, আমি কান্দি নদীর ঘাটে বইসা তোর হিরো আশায়। আমার প্রাণের নবী কোথায় আছে, যাইব সেই দেশে। নবীর দেখা পাইতে এই মন কান্দি যে বসে। কখন আইব সোনার তরি, কখন আইব সোনার তরি বল না রে আমায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তোর হিরো আশায়, আমি কান্দি নদীর ঘাটে বইসা তোর হিরো আশায়। সেই সোনার তরি আইব কবে, সোনার তরি আইব কবে নিভরে বাসায়। আমি কান্দি নদীর ঘাটে বইসা তোর হিরো আশায়, আমি কান্দি নদীর ঘাটে বইসা তোর হিরো আশায়, আমি কান্দি নদীর ঘাটে বইসা তোর হিরো আশায়।